খুঁটি পুজো আয়োজিত হলো ইছাপুর নবাবগঞ্জ বারুইপাড়া সার্বজনীন দুর্গোৎসবের। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Ichapur Nawabganj Baruipara সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো আয়োজিত হলো ইছাপুর নবাবগঞ্জে। রবিবার আয়োজিত এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌরপিতা সোমনাথ চট্টোপাধ্যায়, পৌরমাতা শ্রাবণী কাশ্যপী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চুয়াত্তরতম বর্ষের তাদের এই বছরের দুর্গা উৎসবের থিম ভাবনায় তুলে আনা হয়েছে নিউ ইয়র্ক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ও দুর্গোৎসব কমিটির সম্পাদক শুভঙ্কর খাঁ জানান,
শুরু হয়ে গেল আজকে বারুইপাড়ার পুজোর। এবারে ওদের যা থিম সেটা আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে স্টার্ট হয়ে গেল। বারুইপাড়া খুব কম্প্যাক্ট থাকে, প্রত্যেক বছরই আমরা আসি এবং এরা খুব অর্গানাইজড। বারুইপাড়ার সব মানুষ একত্রিতভাবে থাকে এবং যে কারণে বারুইপাড়ার যে কোনো অনুষ্ঠান খুব সুন্দর হয় এবং সর্বাঙ্গিক হয়।
একটু পাত্রটাকে মঞ্চে আসতে বলুন।
এবারও সুন্দর হবে, সুন্দর থেকে সুন্দরতম হবে, সব মানুষ ভালো থাকবে। আজকের দিনে এটাই কামনা করি।
আমাদের এবছরে আটাত্তরতম বর্ষ। আমাদের থিম ভাবনায় গত তিন চার বছর ধরে আমরা থিম নিয়ে পুজো করছি। এছাড়া আমাদের আগে সাবেকি পুজোই হতো। আমাদের মূল আকর্ষণ বরাবর থেকে থাকে কৃষ্ণনগরের প্রতিমা, এবারও তার অন্যথা হয়নি। তার সঙ্গে এবছর আমাদের থিম রয়েছে নবাবগঞ্জে নিউ ইয়র্ক। আমরা তুলে ধরেছি স্ট্যাচু অফ লিবার্টি, ষাট ফুটের একটা মণ্ডপ হচ্ছে এবং ভেতরে যেটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি টোটাল মিউজিয়ামটা, যেভাবে স্ট্যাচু অফ লিবার্টির ভেতরে মিউজিয়াম রয়েছে, কেমনভাবে লিবার্টি তৈরি হয়েছে, সেই টোটালটাকে আমরা এখানে দৃশ্যমান করব, সেটাই আমাদের এবছরের থিম। শুভ সূচনা হয়ে গেল। আমাদের থিম প্রকাশ অনুষ্ঠানে যাব।
আমার জায়গায় যাই আমরা, কোথাও যেন একটা রাজনীতির মিলমিশ গন্ধ থাকে একটা। পান আপনারা গাছ লাগান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.